আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বরিশালের পানের বরজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আমি আছি আজকে বরিশালের পানের বরজে। দেখেন আমি পানের বরজের ভিতরেই কিন্তু বসে আছি। তো এই পরে আরও অনেক পান ছিল, শীতের কারণে পান পেকে সব ঝরে পড়ে গেছে। আর দেখেন এই পানের আগা থেকে কিন্তু পান বেড়ানো হয়ে গেছে। তো অনেক খোঁজাখুঁজির পরে একটা পাকা পান পেলাম। আর দেখেন পানটা আসলে কিন্তু অনেক বড় পান, অনেক বড়ই। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই একটু দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে একটি জিনিস দেখানোর চেষ্টা করছি, সেটি হচ্ছে দেখেন এই ইয়ার আগা থেকে কিন্তু পান বেড়ানো নেওয়া হয়েছে, আর তলে কিন্তু পান আছে। তো দেখেন প্রত্যেকটা লতার আগার পান বেড়ানো হয়েছে কিন্তু। আর আগার পান বেড়ানোর কারণ হচ্ছে, কারণ আগায় যে ছোট ছোট পান ছিল এগুলো আর কখনো বড় হবে না, ওগুলো ছোটই থাকবে, যার কারণে আমরা এগুলো আগে থেকেই বেড়াইয়ে দিছি। নিচে কিন্তু পান আছে প্রত্যেকটা লতার, আর আগা থেকে কিন্তু ছোট ছোট পান বেড়াইয়ে নি। তো পানের রোগের কোনো শেষ নেই। দেখেন ছোটোখাটো সমস্যাতেও পান পচে যায়, তারপর পেকে যায়, ঝরে যায়, আর বেশি ঝরে শীতের কারণে। এই যে দেখেন পান পচে একদম মাটিতে পড়ে গেছে। আরও অনেক অনেক শুকনো পান আছে, এগুলো সব আসলে শীতের কারণে পড়ে গেছে। বরিশালের পানের বরজ দেখতে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন সবাই। তো আমি ক্যামেরায় সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি, একটু দেখেন যে বরিশালের পানের বরজ দেখতে কতটা সুন্দর। প্রত্যেকটা লতার আগা থেকে কিন্তু পান বেরানো হয়েছে। আর এটার কারণ হচ্ছে একটু আগেই বললাম যে লতার আগার যে পান আছে ওগুলো কখনো বড় হবে না। আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো দেখেন মাঝে মাঝে কিন্তু লতা মরেও গেছে, যার কারণে পান শুকিয়ে গেছে সব। এই যে দেখুন মরা লতা, তো আমি একটু ওটারে সরাই দিচ্ছি। আর জানি না কি কারণে এগুলো মরছে। আর পানের বরজে এই রকমের রোগ অ্যাভেলেবেল, লতা মরে যায়। এই যে দেখেন পান একটা ঝরে কিন্তু বোর্ডের, এটা কিন্তু পান ঝরে তারপর লাগিয়ে রয়েছে। আসলে পান চাষ করি কিন্তু কখনো খাই না, আর আমি জানি না এটার ভিতরে মানুষ কি মজা পায়। তো প্রচুর পরিমাণে পান খায় আমাদের এলাকার লোক, আমার মা বাবাও খায়, কিন্তু আমি খাই না। আর পান খেলে দাঁতের মনে করেন যে ব্যথা ভালো হয়। পান খেলে দাঁতের ব্যথা যেরকমের ভালো হয় সেরকমের পান দাঁতটাকে নষ্ট করেও কিন্তু দেয়, ঠিক আছে। যত পান খাবেন দেখবেন যে আপনার দাঁত নষ্ট হয়ে গেছে, কিন্তু দাঁতে কোনো ব্যথা থাকলে সেটা যদি পান, জর্দা, হাদা তামাক এইগুলো দিয়ে খেতে পারেন তাহলে দেখবেন যে দাঁতে ব্যথা একদমই নেই। আসলে পান নিয়ে একটা গান আছে, শুধু একটা গান না, অনেক কয়টা গানই আছে আমি শুনছি পান নিয়ে। আসলে তারা পানের বরজ, পানের বাগান না দেখেই কিন্তু গানগুলো লিখেছেন। তো তারা যদি দেখতেন তাহলে লেখার হয়তো সুরটা আরও খুব সুন্দর হতো লেখাগুলো। তো দেখেন পান পেকে কি হয়েছে, এই একটা পাকা পান, এই একটা পাকা পান, তারপর এই একটা পাকা পান।
আর পান বেশি পাকে কুয়াশার কারণে, শীতের কারণেও পাকে, কুয়াশার কারণেও পাকে। তো তো এই একটা পান দেখেন যে পেকে পড়ে রয়েছে। আসলে এটা কিন্তু আমি হালাইয়ে রাখকে তারপর ভিডিও করিনি, এটা সত্যিই কিন্তু পড়ে রয়েছে। আর এরকমের পান অ্যাভেলেবেল পড়ে থাকে, যেটা আপনারা এই যে দেখেন এই একটা পচা পান, এই সামনে অভাব নাই। তো এরকমের কিন্তু অ্যাভেলেবেল এগুলোও পড়ে থাকে। তো ভাই সবাইকে আরও একবার বলে দিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে যতগুলো পানের বরজ দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আমাদের। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, ওই যে টিন দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই বাড়ির পাশেই পানের বরজ। তো গাইজ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।